রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যুক্ত আছি মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণজমায়েত বিশ্ব ইজতেমা ময়দানে। বিশ্ব ইজতেমার আটান্নতম বিশ্ব ইজতেমার মাত্র দশ দিন বাকি। এই সময়টায় কিন্তু খুবই ব্যস্ত সময় পার করছে এখানে যে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী মুসল্লিরা, আমরা দেখতে পাচ্ছি পেছনটায়, আমার ঠিক পেছনটায় স্টেজ এবং আমাদের সামনেটায় আছে বিদেশি ক্যাম্প, যেখানে বিদেশি মুসল্লিরা আসবে। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন মাদ্রাসা, ধর্মপ্রাণ মানুষ অনেকেই আসছে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। সকাল থেকে এখানে কাজ করছিলেন টঙ্গীর এক মাদ্রাসার শিক্ষক এবং তিনি সঙ্গে করে ছাত্রদেরকে নিয়ে এসেছিলেন। আমি একটু তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছে?
আমরা টঙ্গী মাদানী একাডেমি মাদ্রাসা থেকে এসেছি।
কতজন এসেছেন আপনারা?
আমরা টোটাল বিশ জনের মতো এসেছি।
কি কি কাজ করলেন?
আমরা সকাল থেকে এসে কাতার করা, নামাজের কাতার সোজা করা এবং কিছু মাটি পূরণ করা, যে জায়গাগুলো গর্ত আছে এগুলা ভরাট করা, এই কাজগুলো বাচ্চাদের নিয়ে আমরা সম্পূর্ণ করেছি।
মাশাআল্লাহ। আপনারা কতদিন ধরে এই কাজগুলো করছেন, এখানে আসছেন?
আমাদের প্রায় এক মাস যাবত এই কাজগুলো চলতেছে। আমরা আসার চেষ্টা করতেছি, বাচ্চাদের নিয়ে এসে টুকটাক ভাবে এই কাজগুলা সম্পন্ন করার চেষ্টা করতেছি।
এখানে কাজে আসলে তো কোনো ধরনের পারিশ্রমিক দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, তারপরেও এক শিক্ষারও একটা সময় ব্যয় করে, যে সময়টা ছাত্রদেরকে নিয়ে পড়াশোনা করাতে পারতেন ওই সময়টা ব্যয় করে এখানে কাজে আসছেন, কারণ কি?
জি, এখানে বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহৎ একটা সম্মেলন হয়, যেখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তো আমরা কাছাকাছি থাকি বিদায় এ কারণে আমরা নিয়মিত আসার চেষ্টা করি। এখানে এত বড় একটা সম্মেলন হয়, এটা থেকে দিনের বড় একটা তাকাজা পূরণ হয়ে যায়। অনেক যারা অমুসলিম আছে বা দিনদার না, নামাজ পড়ে না, এই মানুষগুলা দিনের পথে চলে আসে এই ময়দানের এই ইজতেমাকে কেন্দ্র করে। হাজার হাজার জামাত বের হয়ে যায়, অনেক নেকির কাজ। এজন্য আমরা ছোট ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আমরা এই শিক্ষাটা দিই, যাতে আমরা ছোট থেকে ইসলামের এই কাজের সাথে আমরা যুক্ত থাকি। এজন্য আমরা ছোটবেলা থেকে এটার জন্য একটা প্রস্তুতি নিয়ে থাকি, বাচ্চাদের নিয়ে এই কাজে আমরা অংশগ্রহণ করি।
অনেক অনেক
জি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু শুনছিলাম ছোট ছোট বাচ্চাদেরকে এই সময় থেকেই তাদেরকে বুঝ দেওয়া হচ্ছে যে দিনের পথে কাজ করতে হবে, স্বেচ্ছাশ্রম কিংবা নিজের মনকে যে কলুষিত হয় তাকে পবিত্র করতে দিনের কাজগুলো করতে হবে। আমরা কিন্তু আছি বিশ্ব ইজতেমা ময়দানে। আটান্নতম বিশ্ব ইজতেমার জন্য ময়দান প্রস্তুত হচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি স্টেজের যে পাশের জায়গাগুলো, সেখানে কিন্তু চট টানানো হচ্ছে। তাছাড়া বেশ কিছু জায়গায় চট টানানো বাকি আছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য যারা পারেন তারা কিন্তু ময়দানে চলে আসতে পারেন, যেন বিশ্ব ইজতেমা ময়দান সুন্দরভাবে সুষ্ঠুভাবে প্রস্তুত হয় এবং যারা বিদেশি আসবে, বিদেশিদের কামরা, বিদেশিদের যে কামরা আছে, বিদেশিদের যে ক্যাম্প আছে, সেটাও কিন্তু এই পাশটায় প্রস্তুত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তাছাড়া আমরা ঘুরে দেখছিলাম বিদেশিদের জন্য নির্দিষ্ট যে মাদ্রাসা আছে, মাদ্রাসায় বিদেশিরা থাকে, পাকিস্তানি জামাত থাকে বা বিভিন্ন দেশে জামাত থাকে, তাদের জন্য কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে বিদেশিদের কামরাটা। তাছাড়া এখানে যেন শীত কম লাগে সেজন্য উপরে টিন, টিনের পরে আবার চট দেওয়া হয়েছে এবং এটাকে বিশেষায়িতভাবে আরও প্রস্তুত করা হবে। আর মাত্র দশ দিন বাকি। একদিকে ধরতে গেলে প্রচুর কাজ হয়ে গিয়েছে, কিন্তু আবার অনেক কাজ বাকি আছে। আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনারা কিন্তু চলে আসতে পারেন বিশ্ব ইজতেমা ময়দানে। আমরা জানি বিশ্ব ইজতেমা ময়দানকে কেন্দ্র করে সেনাবাহিনীরা কিন্তু অস্থায়ী বেশ কিছু সিঁড়ি বা সেতু নির্মাণ করে থাকে তুরাগ নদীর উপরে, সেগুলো কিন্তু সেনাবাহিনীরা প্রস্তুত করছে। আমরা যাচ্ছি সেদিকে, আমরা আপনাদেরকে দেখাবো মাঠটা পুরোটা, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ঘুরে দেখাবো। লম্বা একটা লাইভ হবে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। এবং কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সেটি কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট করা শুরু করব। আমরা কিন্তু আছি বিশ্ব ইজতেমা ময়দানে। বিশ্ব ইজতেমা ময়দানের যে স্টেজ এবং বিদেশি ক্যাম্প, তার কাছাকাছি আমরা আছি। আমরা হেঁটে যাচ্ছি তুরাগ নদীর দিকে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রস্তুত হচ্ছে বিদেশিদের যে ক্যাম্প আছে, বিদেশিদের ক্যাম্পটা কিভাবে প্রস্তুত হচ্ছে, তাদের কামরাগুলো কিভাবে প্রস্তুত হচ্ছে। এখানে মুসল্লিরা কিন্তু প্রায় সকাল সাতটা থেকেই, ফজরের পর থেকেই বা সাতটা থেকেই অনেকে এখানে শ্রম দিচ্ছেন। তারা কিন্তু নিজের খেয়ে নিজের টাকা খরচ করে এখানে এসেছেন। আমরা দেখছিলাম, আমরা যখন গেট দিয়ে ঢুকেছি তখন তারা দেখলাম যে গাড়ি ভাড়া করে বিভিন্ন বাস, ট্রাক, তারপরে লেগুনা সহ বিভিন্ন যা যে যেভাবে পারছে অনেকে নিজস্বভাবে এসে এখানে কিন্তু ইজতেমার ময়দানের কাজের সঙ্গে তারা যুক্ত হয়েছে। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে কাজে ক্লান্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু এখন কিছুটা বিশ্রাম নিচ্ছে। এভাবেই সারাদিন ব্যাপী ইজতেমার মাঠের কাজগুলো চলছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তারা প্রায় গত কয়েক মাস আগে থেকেই ছোট ছোট করে শ্রম দিচ্ছে। আবার অনেকে আজকে নতুন এসেছে। কয়েক হাজার মানুষ কিন্তু আমাদের এখানে ইজতেমার মাঠ প্রস্তুতের জন্য কাজ করে যাচ্ছে। অনেক অনেক তারা কিন্তু যে তারা কিন্তু নিজে থেকে স্বেচ্ছাশ্রমে এখানে সময় দিচ্ছে। অনেকে আমরা দেখছি কাজ করে ক্লান্ত হয়ে তারা কিন্তু কিছুটা বিশ্রাম নিচ্ছে। আমরা একটু কথা বলবো কয়েকজন সাথী ভাইয়ের সঙ্গে যারা ইজতেমার ময়দানে কাজ করেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
আমরা Gausia new market.
Gausia new market.
জি, গাউসিয়া নিউ মার্কেট থেকে আমরা এসেছি।
কখন এসেছিলেন?
আমরা সকাল আটটায় এসেছি।
কি কি কাজ করলেন?
আমরা এখানে ওই যে টিনের বিদেশ ফরেনারদের জন্য টিনের আমরা কাজ হয়েছে, আমরা টিন উঠাইছি, বানছি, আবার আরেক গ্রুপ আমাদের মাটির কাজ করতেছে।
হয়েছে আর কি।
নাম কি আপনার?
মোহাম্মদ রাসেল।
আর এই যে ইজতেমার মাঠে এলেন, নিজের খরচই তো এসেছেন, নিজের খেয়ে কাজ করতেছেন, কাজ নিজের অনেক কাজ ব্যক্তিগত কাজ করলে এখানে এসেছেন, কারণ
আসছি আল্লাহ রাস্তায় কাজ করলে মনটা ভালো থাকে, ঠিক আছে, দিনের কাজ করা সুন্নত, ঠিক আছে, এই হিসাব করে আল্লাহ
আর আমরা আল্লাহকে রাজি খুশির জন্যই আসছি আর কি। আমরা কে আল্লাহকে রাজি খুশির জন্যই আমাদের এই কাজ।
ইজতেমা মাঠে কত বছর ধরে আসেন?
আমি আসি প্রায় তিরিশ বছর ধরে।
কেমন লাগে তাবলিগের এই কাজ? আগে কি আপনার এমন দাড়ি ছিল, পোশাক ছিল, নাকি তাবলিগে এসে সব পরিবর্তন হয়েছে?
না, আমার তাবলিগে সেই পরিবর্তন হয়েছে, তাবলিগে সে পরিবর্তন হয়েছে। ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছি, আমার এক ছেলে হাফেজ, দুই ছেলে হাফেজ হয়েছে, মেয়েরা মেয়েটা আলেমা হয়েছে। এই আমাদের এই তাবলিগের উসিলায় এই কাজ।
সংসারে যে আপনার ছেলে আলেম হচ্ছে, মেয়ে আলেমা হয়েছে, আপনার পাশের জন যারা, যাদের জেনারেল শিক্ষিত অথবা ইসলাম মেনে চলে না, তাদের সংসারের সঙ্গে আপনার সংসারের পার্থক্যটা কেমন দেখেন? তাবলিগের এই ছোঁয়ায় কতটা শান্তি পেয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সুখ শান্তি, এই তাবলিগের সুখ আর শান্তির অভাব নাই। এখানে আসলে আমাদেরকে দেখে অনেকেই অনেকের ছেলে পোলাপান মাদ্রাসায় দিছে, আমাদেরকে দেখে এটা অবশ্য অনেক কিছু শিক্ষণীয়। আর এখানে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ভাইজান কোথা থেকে?
আমরা একই জায়গা থেকে আসছি, হ্যাঁ, প্লেন মসজিদ থেকে আমরা আসছি।
নিউ মার্কেট থেকে। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের বড় ভাই প্লেন মসজিদ থেকে আমরা সবাই এখানে অনেক সাথী ভাই আসছি।
কয়জনের মধ্যে এসেছেন?
আমরা এখানে আসছিলাম সাতষট্টি জন,
আসলে নিয়মিত আসছেন আপনার কাজের জন্য।
আমরা এই বছর আরো দুইবার।
দুইবার আসা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক শুকরিয়া। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম নিউ মার্কেট থেকে আগত প্রায় সত্তর জনের মতো একটা জামাতের সঙ্গে, তারা এসেছে এখানে কাজ করছে। এখানে কয়েকজনের সঙ্গে আমরা কথা বলছিলাম যারা তাবলিগের সঙ্গে এসে তাদের জীবনে পরিবর্তন এসেছে, দাড়ি রেখেছে, গায়ে সুন্নতি জামা এসেছে। তাবলিগের কিন্তু সৌন্দর্য এটাই। আমরা আছি আটান্নতম বিশ্ব ইজতেমার জন্য ময়দান প্রস্তুত হচ্ছে, বিশ্ব ইজতেমা ময়দান থেকে। বিশ্ব ইজতেমা ময়দানে একেবারে শিশু বাচ্চা থেকে নিয়ে বয়স পার্থক্য নেই, তারতম্য নেই, সবাই কিন্তু কাঁধে কাঁধ রেখে কাজ করছে। এই যে আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি ছাদে কয়েকজন কাজ করতেছে, ক্যামেরা আসছে কিনা আমি জানি না, ছাদে কয়েকজন কাজ করতেছে, অল্প বয়সী আহ কয়েকজন ছেলেরা কাজ করতেছে। কোথা থেকে এসেছেন আপনারা? সিরাজগঞ্জ থেকে? মাশাআল্লাহ। কখন এসেছেন? আবার যাবেন কখন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে, সেই সুদূর সিরাজগঞ্জ থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অল্প বয়সী বাচ্চারা। আপনারা কি করেন? চাল বানতেছেন? এমনি কি করেন? স্কুলে পড়েন? পড়াশোনা করেন? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম এখানে এই স্কুলে পড়াশোনা করা বেশ কিছু তরুণ কিশোর, ওরা কিন্তু কাজ করছে, চাল বানছে যেখানে বিদেশিরা থাকবে। আমরা এদিকটা দেখতে পাচ্ছি সিসি ক্যামেরার কাজ করছে র্যাব। র্যাব কিন্তু পুরো ময়দানকে এখানে নিরাপত্তার জন্য, পুরো ময়দানের নিরাপত্তার জন্য বেশ কিছু ওয়াচ টাওয়ার তৈরি করছে। তাদের হেলিকপ্টারও, বিশেষ হেলিকপ্টার থাকবে, তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের কিছু হেলিকপ্টার থাকবে আমাদের নিরাপত্তার জন্য, ইজতেমা ময়দানের নিরাপত্তার জন্য। তাছাড়া সিসি ক্যামেরা তারা স্থাপন করছে। সিসি ক্যামেরার কেবলগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনারা যদি ক্যামেরায় দেখেন তাদের বিশেষ গাড়ি কিন্তু সে কাজ করছে। তাছাড়া আমরা আরেকটু দূরে যদি দেখি, এখানে অস্থায়ী সেতু নির্মাণ করছে আমাদের আর্মি সেনাবাহিনীর ভাইয়েরা। তারাও কিন্তু, তাদেরও কিন্তু যে শ্রম ইজতেমা ময়দানে, তারাও কিন্তু বরাবরের মতো সবসময়ই ইজতেমা ময়দানে শ্রম দিয়ে থাকে। তাদের যে বিশেষ সেতুগুলো সাধারণত আমরা যুদ্ধক্ষেত্রে দেখি বিভিন্ন কাজে ব্যবহার হতে, সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয় এবং এখানে সেতুগুলো নির্মাণ করা হয়। সেতুগুলো আবার ইজতেমা শেষ হলে তারা আবার নিয়ে যায়। আমরা এই যে এই পাশটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু, আর এই পাশটা দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার নির্মাণ হচ্ছে। ওয়াচ টাওয়ারে সিসি ক্যামেরা থাকবে। তাছাড়া এই যে যে লাইনটা যাচ্ছে সেটাও সিসি ক্যামেরার লাইন, র্যাবের পক্ষ থেকে এটা এখানে সিসি ক্যামেরা স্থাপন করা হবে। তাছাড়া আমরা কিন্তু যদি সামনে ধরে আরও হাঁটি, ধীরে ধীরে কিন্তু এখানে সামিয়ানা টানানো হচ্ছে, চট টানানো হচ্ছে। আমরা নিশ্চয়ই জানি যে বিশ্ব ইজতেমা ময়দান মুসলিম বিশ্বের অন্যতম একটি বৃহৎ গণজমায়েত। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় গর্বের। এই বিশ্ব ইজতেমা আমাদের বাংলাদেশে হয়ে থাকে এবং এটির পেছনে যারা ছিলেন, যারা আছেন, যারা কাজ করছেন, সবাই কিন্তু আমাদের পক্ষ থেকে জাজাকাল্লাহ বা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা, আমরা এতক্ষণ ছিলাম স্টেজ এবং বিদেশি কামরার দিকে, আমরা এখন আছি অপর দিকে, যেখানে সাধারণ মুসল্লিরা ইজতেমার ময়দানে এসে অংশগ্রহণ করতেছেন। আমাদের ডান পাশটায় হলো তুরাগ নদী। তুরাগ নদীতে কিন্তু আর্মিদের যে স্পিডবোট আছে সেটা চলছে, সেটা দিয়ে তারা কাজ করছে। আর র্যাবরা কিন্তু সিসি ক্যামেরা স্থাপনের কাজগুলো করছে, ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ করছে। আর ইজতেমা ময়দানের যে ইলেকট্রনিক্স কাজের জন্য, ইলেকট্রিক কাজের জন্য যে বিশেষ টিম আছে তারা কিন্তু কাজ করছে, এখানের বৈদ্যুতিক লাইনের কাজ করছে তারা। এখনো আমরা এখানে মাইক স্থাপনের কাজটা এখনো দেখতে পাইনি। বেশ কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে, বৈদ্যুতিক বাল্ব লাগানো হয়েছে, কিন্তু মাইক এখনো লাগানো হয়নি। মাইক কয়েকদিন পরে লাগানো হবে হয়তো। এবং ইজতেমা ময়দানের মাইকের কিন্তু একটা বিশেষত্ব আছে। আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে যে মাইকগুলো দেখে থাকি, এগুলোর আওয়াজ খুব একটু শ্রুতিকটু হয়ে থাকে, কিন্তু ইজতেমা ময়দানের যে মাইক আছে সেটা কিন্তু যেখানে মাইকটা লাগানো হয় সেখানের কিছু অংশ জুড়ে আওয়াজটা পাওয়া যায় এবং খুবই সুন্দর আওয়াজ হয়, যেন এলাকার মানুষের কষ্ট না হয় সেভাবে কিন্তু এই মাইকগুলো ব্যবহার করা হয়। কয়েকশো মাইক এই মাঠে লাগানোর পরেও কিন্তু আশপাশের এলাকার মানুষের তেমন কোনো কষ্টই হয় না মাইকের আওয়াজ। এটা কিন্তু একটা বৈশিষ্ট্য এখানের। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চট কিন্তু দূরে আমরা দেখতে পাচ্ছি চট নিয়ে যাচ্ছে বেশ কিছু তরুণরা, তারা কাজ করছে। এদিকটায় বাথরুমগুলো কিন্তু ক্লিন করা হয়ে গেছে অলরেডি, এখনো পানির লাইন অনেক বাথরুমে দেওয়া হয়নি, প্রয়োজন পড়েনি সেজন্য। তাছাড়া এখানে কিন্তু যে হাউসগুলো আছে হাউসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে, যেগুলোতে প্রয়োজন পড়েছে সেগুলোতে পানির লাইন দেওয়া হয়েছে, বাকিগুলোতে দেওয়া হয়নি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন নামাজের যে কাতার আছে, আপনি আমি যদি একটু ক্যামেরাটা ধরি তাহলে আপনারা দেখতে পাবেন নামাজের কাতার কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে, পুরো মাঠেই নামাজের কাতার করা হয়ে গিয়েছে। কিছু জায়গায় যেখানে বাকি আছে সেখানে কিন্তু আজকে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে মাদ্রাসার বেশ কিছু ছাত্র তারা কিন্তু নামাজের কাতারের এই কাজগুলো করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Our Islam twenty four dot com. আমরা যুক্ত আছি আটান্নতম বিশ্ব ইজতেমা ময়দানের জন্য প্রস্তুত হওয়া বিশ্ব ইজতেমা ময়দান থেকে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন সাথী ভাই তারা কিন্তু কাজ করছে, এদিকে এগিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন ভাই?
ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে।
জি জি, আমরা সকাল আটটার দিকে আসছি।
কখন এসেছেন? কেমন লাগছে ইজতেমা ময়দান?
খুব ভালো ভালো লাগছে কাজ করতে, খুব আনন্দ পাচ্ছি।
তাবলীগের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছে?
তাবলিগের সাথে মোটামুটি বছর চারেক ধরে।
কেমন লাগে তাবলীগের কাছে?
ভালোই লাগে
ইজতেমা ময়দানে আসেন, কেমন লাগে ইজতেমা ময়দানের এই সুন্দর আয়োজন?
অবশ্যই।
এত সুন্নতি,
ভালো, হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, খাওয়া দাওয়া যেমন থাকা, মানে সব কিছুই ভালো পরিবেশ।
মনটা ভালো লাগে অনেক।
নিজের কাজ কাম সব ফেলে এখানে ইজতেমা ময়দানে স্বেচ্ছাশ্রম দিতে এসেছেন, কারণ
কারণ কি অনেক সুন্দর লাগে, আল্লাহর কামে আসছি, অনেক খুশি লাগে, মনটা অনেক ভালো লাগে। এরপর সব হইতেছে, তারপর অনেক সব হইতেছে, এরপরে মাঠে আসছে, অনেক সুন্দর পরিবেশ। তারপরে আল্লাহ দিলে নামাজ পড়াই আর তাবলিগের কাজ অনেক সুন্দর কাজ।
অনেকে বলছিলেন ইজতেমা ময়দানের কাজ করলে মন ফ্রেশ থাকে, ভালো লাগে, সত্যি কেমন লাগে?
রাইট, একশো বর্ষ একশো একশো বর্ষ একশো। আপনি তো জানেন না, আপনি কি সুন্দর একজন সুন্দর মানুষ।
যে ইজতেমা ময়দানে যে কাজ চলছে, কাজ তো চলছে, আরো যারা আমাদের ভিডিওটি দেখছে তাদের আসার কোনো প্রয়োজন আছে কিনা বা কাজে আরো সুন্দর করার জন্য কি মনে করেন?
আমি মনে করি সবার আসা প্রয়োজন, মুসলমান যারা সবাই আসা প্রয়োজন।
এখানে কিছুটা তৃপ্তি নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ, কিছু নেতৃত্ব নিয়ে যাওয়া দরকার।
কোথা থেকে এসেছেন?
আমরা ধানমন্ডি হাজারিবাগ।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজান।
মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাস নিয়ে দাঁড়িয়ে আছেন, কোথায় যাচ্ছেন, কি কাজ,
এই তিরপালগুলা এক জায়গায় গুছাচ্ছি, ওখান থেকে টাকে উঠাইয়া দেবো আর কি।
কোথায় যাবে টাকা?
ও যাবে ওই পাশে নিয়ে যায় আর একটা জায়গায় কাজে লাগাবে।
বিদেশি ক্যাম্পে।
জি জি,
তাবলিগের সঙ্গে কতদিন ধরে যুক্ত?
আছি অনেক দিন থেকে। হ্যাঁ জি, আমি সালমানার মুরিদ।
আপনি কি চরমোনাইয়ের মুরিদ? তাবলিগ এবং চরমোনাই দিনের লাইনে আছেন, কেমন লাগে যে চরমোনাইয়ের মতো এত বড় জমায়েত, বিশ্ব ইজতেমা, এই বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর আয়োজনগুলো কেমন লাগে?
অনেক ভালো লাগে, যারা দিনের পথে আছে সবার সঙ্গে আমার মিশে থাকতে অনেক মজা লাগে। আমার সন্তানেরাও এ পথে আছে। আমার বড় ছেলে চল্লিশ দিনের একলা দিছে, আমার দেওয়া হয় না, কিন্তু ইজতেমায় আসি আর মানে মা ফেলে প্রতিবারই যাই ইনশাল্লাহ।
ইজতেমা ময়দানের কাজ করছেন, মনটা কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে।
আজকে কি প্রথম আসছেন নাকি আর
না, আরো আসছি, গত শুক্রবার আসছিলাম, আবার আজকে আসছি।
কোথা থেকে এসেছেন? ধানমন্ডি।
হাজারীবাগ ধানমন্ডি থেকে।
অনেক অনেক অনেক
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার ধন্যবাদ, আপনার আমার সাথে সময় দিতেছেন এর জন্য ধন্যবাদ।
জি কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোথা থেকে এসেছেন?
যে আমরা আসছি টঙ্গী মূর্খ মধ্যপাড়া সাতচল্লিশ নং ওয়ার্ড।
কি কি কাজ করলেন আসার পরে?
আসার পর আপনার এসে দেখি যে আপনার মাঠের মধ্যে আপনার ছালার ছট আছে, বিভিন্ন লোকেরা যাতায়াত করতেছে, নিতেছে, ওনাদের সাথে আমরা শরিক হয়েছি এবং ইনশাল্লাহ আল্লাহ রহমতে এবছর আশা করি যে সবচেয়ে সুন্দরভাবে আমাদের ইজতেমার কার্যক্রম যাতে সুন্দর হয়, আর যত মুসলিমগণ আছে ওনারা যাতে সুখ শান্তির মতো আসতে পারে, শান্তি শৃঙ্খলাভাবে আসতে পারে, যেতে পারে, সেটি সবচেয়ে বড় আমাদের আশা ভরসা ইনশাল্লাহ, আশা কামনা।
আপনারা তো টঙ্গী এলাকার, আপনারা তো মেজবান, যারা আসবে দূর থেকে ওনারা তো মেহমান।
ওনারাও মেহমান আমাদের, বা প্রতি বছরে আমরা আসতেছি ইনশাল্লাহ, এবং গত মঙ্গলবার আমরা এসে কাজ করে গেছি, আজকেও আসছি আমার ছেলেকে সাথে নিয়ে। তো সেজন্য আমরা আশা করি যে ইনশাল্লাহ সবচেয়ে ভালো হওয়ার জন্য যাতে মাঠে কোনো ঝামেলা সৃষ্টি না হয়, সেটা আমাদের সবচেয়ে বড় আশা কামনা। আশার উপরে নির্ভর থাকি ইনশাল্লাহ, আল্লাহ যে আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে।
আপনি কি আপনার ছেলে নিয়ে?
জি, আমার ছেলে আমার সাথে আছে, সবুজ রঙের পাঞ্জাবি গায়ে আজকে নিয়ে আসছি যে কাজ করে আস্তে আস্তে আমাদের সাথে এমন করুক বা আস্তে আস্তে শেখার চেষ্টা করুক। আমরা যেহেতু যে জায়গায় শ্রম দিচ্ছি সে শ্রমগুলো ওনাদেরও শেখার দরকার আছে, সেই জন্য আমাদের সাথে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিয়ে আসছি। তো আজকে।
আমি একটু ওর সঙ্গে কথা বলি। নাম কি তোমার?
ইয়াসিন, ক্লাস নাইনে।
কিসব বড়? এই যে ইজতেমার মাঠে বাবার সঙ্গে এসেছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি কি কাজ করলা সকাল থেকে?
আসার পরে সালাদ দিতেছি, মানুষের সাথে যে সাহায্য, যার দরকার পড়ে সাহায্য করতেছি কাজের ভিতরে।
তুমি আসবে না?
জি।
কেমন লাগে এই যে বাবার সঙ্গে আসলা সকাল থেকে, আবার আসবে?
জি, আমার বাবা প্রতি মঙ্গলবারে ছুটি থাকে, প্রতি মঙ্গলবারে আমরা আসি।
অনেক ধন্যবাদ।
ওকে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু একজন মুরব্বীকে দেখছিলাম যে উনি টঙ্গী এলাকার, উনি কিন্তু নিজেও শ্রম দিচ্ছেন এবং নিজের ছেলেকেও সঙ্গে নিয়ে এসেছেন। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। ওনার ছেলে নাইনে পড়ে, সে কিন্তু এখানে শ্রম দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সেটি কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা কিছু কমেন্ট করবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু যুক্ত আছি আপনাদের সঙ্গে বিশ্ব ইজতেমা ময়দান থেকে। বিশ্ব ইজতেমা ময়দানের সার্বিক কাজকর্ম আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এখানের বৈদ্যুতিক কাজগুলো কিছুটা বাকি আছে, তবে সবগুলো বাঁশ গাড়া হয়ে গিয়েছে। বাঁশের কিছু কিছু জায়গায় চট এখনো লাগানো বাকি আছে। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্ব ইজতেমার পুরো মাঠে কিন্তু চট লাগানো হয় না, নিজেরা মুসল্লিরা নিজেরাও অনেক জায়গায় চট নিজেরা লাগিয়ে নিতে হয়। এটি কিন্তু এখানের সাধারণত নিয়ম। আমরা দেখছি আমাদের সঙ্গে যুক্ত আছে সুলাইমান বাদশাহ, তিনি আমাদের আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন আবু হানিফ, তিনি যুক্ত আছেন। এছাড়া যুক্ত আছেন নিজাম সহ আর অনেক আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকজন মাদ্রাসার ছাত্র। আসসালামু আলাইকুম ভাইজান, কি মাদ্রাসা থেকে এসেছেন? একটু কথা বলতে আপনাদের সঙ্গে, একটু আধা মিনিট। যে কোথা থেকে এসেছেন,
কেরানীগঞ্জ।
কোন মাদ্রাসা থেকে?
দারুল মাহফুজ।
দারুল কিসে পড়েন আপনি?
হিফজখানা।
কেন পড়েন? কখন এসেছেন কাজ?
দশটার সময়।
চলে যাবেন কখন?
খানা খেয়ে চলে যাব।
অনেক ধন্যবাদ। জি, দারুল মারিফ কেরানীগঞ্জ থেকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছিলাম বেশ কয়েকজন মাদ্রাসা ছাত্র এখানে এসেছে। তাছাড়া আমরা কিন্তু এই পাশটায় দেখতে পাচ্ছি গোডাউন, গোডাউনে কিন্তু এখনো মাইকগুলো আছে, মাইকগুলো এখনো লাগানো হয় নাই। কিছু সময়ের ব্যবধানে মাইকগুলো লাগানো হবে। তাছাড়া ওই পাশটায় বেশ কিছু বাস দাঁড়িয়ে আছে, যে বাসগুলো দিয়ে এখানে কিন্তু কাজে এসেছে মুসল্লিরা তাদের স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের সঙ্গে লাইভে যুক্ত আছি বিশ্ব ইজতেমা ময়দান থেকে। আটান্নতম বিশ্ব ইজতেমা কয়েকদিন পরেই অনুষ্ঠিত হবে, আর মাত্র দশ দিন বাকি। শেষ সময়টা কিন্তু উৎসব মুখর পরিবেশে এখানে ময়দান প্রস্তুতের কাজ চলছে। ময়দান প্রস্তুতের কাজ করছেন স্বেচ্ছাসেবী মুসল্লিরা। এখানে কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু এখানে আসছে, মাদ্রাসার ছাত্র, বিভিন্ন পেশাজীবী, ধর্মপ্রাণ মানুষজন এখানে স্বেচ্ছাশ্রম দিয়ে ময়দান প্রস্তুত করছেন। তাবলিগের সৌন্দর্যটা কিন্তু এখানে। তাবলিগ যে যে দল করুক কিংবা যে মতাদর্শে থাকুক না কেন, তাবলিগ এসে কিন্তু সব মত এক হয়ে যায় এবং তারা কিন্তু সুন্দরভাবে এক প্লেটে খাবার খাওয়া, একসঙ্গে ঘুমানো, এক সামিয়ানার নিচে ইজতেমার ময়দানে শুয়ে থাকা, এটা কিন্তু অনেক বড় একটা সৌন্দর্য তাবলিগের। আমরা যুক্ত আছি বিশ্ব ইজতেমা ময়দান থেকে। বিশ্ব ইজতেমা ময়দানের কাজ আমরা আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যে চটগুলো আছে সেগুলো কিন্তু কাঁধে করে মুসল্লিরা নিয়ে যাচ্ছেন বিভিন্ন কাজে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এভাবেই কিন্তু কাজগুলো হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের লাইভ। আমরা কিন্তু আবারও আপনাদের সঙ্গে বিশ্ব ইজতেমা ময়দানের সার্বিক আপডেট নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হব। আমরা একটু আরেকটু ঘুরে দেখাবো আপনাদের ময়দান।
দর্শক, এখন কিন্তু ইজতেমা ময়দানের যে সকাল থেকে যারা কাজ শুরু করেছিলেন তারা কিন্তু কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে তাদের। এরপরে আরেকটি জামাত আসবে যারা কাজ করবে। এভাবেই কিন্তু বিশ্ব ইজতেমার আটান্নতম বিশ্ব ইজতেমার ময়দান প্রস্তুত হচ্ছে মুসল্লিদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে।